আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারের পাশে থাকবে জাতিসংঘ বললেন অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারের বিষয়ে জাতিসংঘ পাশে থাকবে বলে মন্তব্য করেছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার 14 মার্চ এক টুইটার বার্তায় এই মন্তব্য করেছেন তিনি। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে এই বিষয়ে তার সিদ্ধান্তের কথা জানান। এরপর জানাবো, শিশু ধর্ষণ চেষ্টা, মুদি দোকানিকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ৮ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে সেলিমুদ্দিন নামে এক মুদি দোকানিকে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে এলাকাবাসী। আজ নাসিক ৪ নং ওয়ার্ডের আটি এলাকায় এই ঘটনা ঘটে। এরপর জানাবো, বাড়িতে একা পেয়ে ৭ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা, আটক এক। লালমনিরহাটের হাতীবান্ধায় ৭ বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে জহুরুল মোল্লা ২১ নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। ভুক্তভোগী ওই শিশুকে হাতীবান্ধা হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসক তাকে লালমনিরহাট সদর হাসপাতালে রেফার করে। এদিকে সোনারগাঁয়ে ৫ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা, অভিযুক্তকে গণধোলাই। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ৫ বছরের এক কন্যা শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে মনসুর আলী ৩৫ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। গতরাত ১১টায় উপজেলার কাঁচপুর পুরানবাজার রংপুর গলি এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় অভিযুক্ত ওই ব্যক্তিকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। এদিকে এবার ৯ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ। সিরাজগঞ্জের রায়গঞ্জে ৯ বছর বয়সী এক মেয়ে শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে মোহাম্মদ আলী ১৫ বছর নামের এক কিশোরের বিরুদ্ধে। নির্যাতিত শিশুটির শহীদ M Mansur Ali medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতরাতে নির্যাতিত শিশুটির বাবা বাদী হয়ে নারায়ণগঞ্জ থানায় মামলা দায়ের করেছেন। নারায়ণগঞ্জ থানার ওসি মোহাম্মদ আসাদুজ্জামান মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ঈদ বোনাস সহ বিভিন্ন দাবিতে শ্রমিকদের সড়ক অবরোধ। গাজীপুরে ঈদুল ফিতরে বোনাস সহ বিভিন্ন দাবিতে মহাসড়ক অবরোধ করেছে ইসমক্স নামে একটি সোয়েটার কারখানা শ্রমিকরা। অবরোধের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন। এবারে বিস্তারিত। বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারের পাশে থাকবে জাতিসংঘ বললেন অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারে জাতিসংঘ পাশে থাকবে বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘের মহাসচিব। আজ এক টুইটারের বার্তায় এমন মন্তব্য করেছেন তিনি। টুইটার বার্তায় তিনি লিখেছেন, আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জনগণকে তাদের উষ্ণ অভ্যর্থনার জন্য ধন্যবাদ জানাই। বাংলাদেশের সাম্প্রতিক সংস্কার ও রূপান্তরের এই গুরুত্বপূর্ণ সময়ে একই টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে জাতিসংঘ সর্বদা আপনাদের পাশে থাকবে। এর আগে সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গুরুত্বপূর্ণ সাক্ষাৎ এবং বৈঠক করেছেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা ও ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব একই উড়োজাহাজে চড়ে কক্সবাজার ভ্রমণের উদ্দেশ্যে বের হন। কক্সবাজারের নির্মাণাধীন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ও খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিদর্শন শেষে উখিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস প্রায় ১ লক্ষ রোহিঙ্গাদের সঙ্গে ইফতারে যোগদান করেন। কক্সবাজারে জাতিসংঘ মহাসচিবকে স্বাগত জানান দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফারুক আজম। জাতিসংঘ মহাসচিব সেখানে রোহিঙ্গা লার্নিং সেন্টার, রোহিঙ্গাদের সাংস্কৃতিক কেন্দ্র এবং পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শন ও সন্ধ্যায় ইফতার শেষে প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিব একসঙ্গে সন্ধ্যায় ঢাকায় ব্যাক করবেন। এদিকে সফরের দ্বিতীয় দিনে সকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার ১৪ মার্চ সকাল ৯টায় রাজধানীর ইন্টারকন্টিনেন্টালে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। শিশু ধর্ষণ চেষ্টায় মুদি দোকানিকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ৮ বছরের শিশুকে গণধর্ষণের অভিযোগে সেলিমউদ্দিন ৫০ নামে এক মুদি দোকানিকে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে এলাকাবাসী। শুক্রবার ১৪ মার্চ সকাল ৯টার দিকে নাসিক ৪ নং ওয়ার্ডের আটি এলাকায় এই ঘটনা ঘটে। অভিযুক্ত সেলিমউদ্দিন আটি এলাকার নূর হোসেনের বাড়িতে ভাড়াটিয়া। তিনি সিলেট জেলার জামালগঞ্জ এলাকার আজগর আলী তালুকদারের ছেলে। ভিকটিম শিশু স্বজনরা জানান, শুক্রবার সকালে শিশুটির মা বিস্কুট কিনতে টাকা দেন। পরে শিশুটি সেলিমের দোকানে যায়। তখন সেলিম শিশুটিকে দোকানের ভেতরে নিয়ে ধর্ষণের চেষ্টা করেন। এ সময় সে চিৎকার দিলে আশপাশের লোকজন ছুটে এসে সেলিমকে হাতে নাতে ধরে ফেলে। এই খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসী সেলিমকে মারধর করে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে অভিযুক্ত সেলিমকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। সিদ্ধিরগঞ্জ থানার ওসি শাহিনুল আলম জানান, ৮ বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে সেলিম উদ্দিন নামে এক ব্যবসায়ীকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে স্থানীয় জনতা। ভিকটিম শিশুটির স্বজনরা জানায়, লিখিত অভিযোগ দেওয়ার পর অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, বেশ কয়েকদিন সারা দেশে ব্যাপক হারে ধর্ষণের সংবাদ পাওয়া যাচ্ছে। বাড়িতে একা পেয়ে ৭ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা, আটক এক। লালমনিরহাটে হাতীবান্ধায় ৭ বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে জহুরুল মোল্লা সাগর ২১ নামে একজনকে আটক করেছে পুলিশ। ভুক্তভোগী ওই শিশুটিকে হাতীবান্ধা হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে লালমনিরহাট সদর হাসপাতালে রেফার করে। বৃহস্পতিবার ১৩ মার্চ রাতে উপজেলার দোয়ানি পিত্তিফাটা এলাকায় এই ঘটনা ঘটে। আটক হওয়া জহুরুল মোল্লা সাগর বরিশাল জেলার আগৈলঝাড়া ইউনিয়নের আশকরা গ্রামের হেলাল মোল্লার ছেলে। জানা গেছে, জহুরুল ইসলাম সাগর একজন শ্রমিক। সাগর হাতীবান্ধা উপজেলার দোয়ানি পিত্তিফাটা এলাকার বিদ্যুৎ টাওয়ারের নির্মাণের কাজ করেন। বুধবার ১২ মার্চ সন্ধ্যায় শিশুটিকে তার নিজ বাড়িতে একা পেয়ে জোরপূর্বক পাশের ভুট্টো খেতে নিয়ে ধর্ষণের চেষ্টা করেন। শিশুটির চিৎকার শুনে এলাকার লোকজন ছুটে এসে জহুরুল মোল্লাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এ বিষয়ে ভুক্তভোগী পরিবার জানায়, আমরা ধর্ষণ চেষ্টাকারী সাগরের সঠিক বিচার চাই। হাতীবান্ধা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তানভীর আহমেদ বলেন, ভুক্তভোগী শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য লালমনিরহাট সদর হাসপাতালে পাঠানো হয়েছে। হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী বলেন, অভিযুক্ত সাগরকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে। এ ব্যাপারে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সোনারগাঁয়ে ৫ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা, অভিযুক্তকে গণধোলাই। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ৫ বছরের এক শিশুকন্যাকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে মনসুর আলী ৩৫ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। বৃহস্পতিবার ১৩ মার্চ রাত ১২:৩০টার দিকে উপজেলার কাঁচপুর পুরানবাজার রংপুর গলি এলাকায় ঘটনা ঘটে। এই ঘটনায় অভিযুক্ত ওই ব্যক্তিকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে পাঠিয়েছে স্থানীয়রা। অভিযুক্তকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন সোনারগাঁও থানার উপপরিদর্শক এসআই শামরুল হোসেন। পুলিশ ও এলাকাবাসী সূত্র থেকে জানা যায়, কাঁচপুরের পরানবাজার এলাকার ইসাক মুন্সির বাড়িতে ভাড়াটিয়া হিসেবে গার্মেন্টস কর্মী নুরুজ্জামান ও তার স্ত্রী কন্যা শিশুকে নিয়ে সপরিবারে বসবাস করেন। একই বাড়িতে পার্শ্ববর্তী রুমে ভাড়াটিয়া অভিযুক্ত মনসুর আলী থাকেন। শিশুটির পিতা এলাকায় না থাকায় পাশের বাসায় এক নারীর কাছে রেখে যান বাচ্চাটিকে। বৃহস্পতিবার বিকাল ৩টার দিকে বাড়ির উঠানে বাচ্চাটি খেলাধুলা করার সময় তাকে একা পেয়ে খাবারের প্রলোভন দেখিয়ে কৌশলে রুমে নিয়ে ধর্ষণের চেষ্টা করেন মনসুর আলী। বিষয়টি ওই বাড়ির অন্যান্য ভাড়াটিয়ারা দেখে ফেলায় বাচ্চাটি রক্ষা পায়। পরে শিশুর বাবা মা কাজ শেষ করে বাড়ি ফিরে এমন খবর জানতে পেরে এলাকাবাসীকে বিষয়টি জানান। এক পর্যায়ে এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে অভিযুক্তকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে। সোনারগাঁও থানার উপপরিদর্শক এসআই শামরুল হোসেন বলেন, বাচ্চার বাবা মা কাজ শেষে বাসায় ফিরে আসার পর তাদের বিষয়টি ওই শিশু তাদের জানিয়েছে। পরে বাবা মা অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করলে ধর্ষণের চেষ্টার কথা স্বীকারোক্তি দেয়। শয়তানটাকে তাকে এ কাজে করিয়েছে বলে জানান তিনি। তিনি বলেন, শয়তানের ধোকায় পড়ে করেছি, এ যাত্রায় তাকে ক্ষমা করে দিতে বলে। এক পর্যায়ে ভুক্তভোগীরা এলাকার লোকজন মিলে তাকে গণধোলাই দেয়। এরপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তার বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার মামলা প্রক্রিয়াধীন।